কি নাম? লক্ষণ সেন। আর 2024 সালে বাংলাদেশ থেকে যিনি পালিয়ে দাদার বাড়ি চলে গেছেন, তার নাম কি? তার নাম কি? তারা বলেছিলেন খেলা হবে। আমরা আজকে মাঠে খেলতে নামেছি, তাদেরকে বলছি খেলতে আসেন, ঠিক কিনা বলেন? খেলার জন্য তারা কি আছে না দাদার বাড়ি চলে গেছে? 1971 সালেও তারা পালিয়ে সবাই একটি দেশে চলে গেছিল। 1975 সালেও তারা আবার পালিয়ে সেই একই দেশে গিয়েছে। আর 1924 সালে এসে তারা আবার পালিয়ে সেই দেশেই ভারতে তাদের দাদার বাড়িতে গিয়েছে। আমাদেরকে যাদেরকে বলতো যে আমরা পাকিস্তানিদের দোসর, আমাদের কোন কর্মী কোন নেতা 53 বছরের মধ্যে একবারও কি সে পাকিস্তানে গেছে? না। সুতরাং বোঝা গেল যে আসলে রাজাকার কারা, আসলে দেশের শত্রু কারা, আসলে দেশকে কারা বিকিয়ে দিতে চায়, সেটা আজকে প্রমাণিত সত্য হিসেবে প্রমাণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ সেলার এমপ্লয়িজ লীগ একটি ট্রেড ইউনিয়ন সংগঠন। আকাশে যখন দুর্যোগের ঘনঘটা দেখা যায়, তখন আবহাওয়াবিদগণ রাডার যন্ত্র দিয়ে আবহাওয়ার ব্যারোমিটার নির্ণয় করে, ঠিক কিনা বলে? আর কোন প্রতিষ্ঠানে যখন দুর্যোগ এবং দুর্নীতি চেয়ে যায়, তখন সেই দুর্নীতির ব্যারোমিটার নির্ধারণ করার জন্য সেই প্রতিষ্ঠানে সৎ যোগ্য ট্রেড ইউনিয়ন থাকা প্রয়োজন বলে প্রয়োজন আছে। বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ সেই ব্যারোমিটারের কাজ করে আসছে আজকে 1974 সালের 11ই নভেম্বর থেকে 2024 সালের আজকের।